এর থেকে খুশির খবর কি হতে পারে? প্রত্যেকটা ফাউন্ডারের জন্যই সুখবর, প্রত্যেকটা ফাউন্ডারের জন্যই সুখবর। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। SEC security exchange commission এর যে একটা মামলা অনপ্যাসিভের নামে ছিল, সেই মামলাটা একবারে নিষ্পত্তি হয়ে গেছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মামলাটা সেটা একবারে কি নিষ্পত্তি হয়ে গেছে। এটা সকল ফাউন্ডারের জন্যই সুখবর, এটা সকল ফাউন্ডারের জন্যই আনন্দের খবর। তো যারা ফাউন্ডার রয়েছেন, আসলে এই আপডেটটা পাওয়ার পর আমি খুবই আনন্দিত, কারণ এই মামলাটার কারণেই Onpassive কি সামনের দিকে এগোতে পারছিল না। তো সকল বাধা ইনশাল্লাহ কেটে গিয়েছে, এটার নিষ্পত্তি হয়েছে। অনপ্যাসিভের ভিত্তিটা আরও মজবুত হয়েছে। Onpassive এখন একটা কি বিশ্বস্ততার জায়গা তৈরি হয়ে গেছে ফাউন্ডারের মনে এই আপডেটটা শোনার পর। তো ইনশাল্লাহ আমাদের স্বপ্ন পূরণ হবে, আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে অনেকে ecosystem ওয়েবসাইটটা ভিজিট করেছেন। ও নিউজ 10 পপ আপ মেসেজ কি এসেছে, update এসেছে। স্যার কি update দিল সেটা আপনাদেরকে একটু পড়ে শোনানোর চেষ্টা করি। একসাথে এগিয়ে যাওয়া শক্তির সাথে। প্রথমেই আমাদের সাথে যোগদানকারী সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন স্যার আমাদের লাইভ গ্লোবাল update একের জন্য। তোমাদের অংশগ্রহণ এটিকে ঐক্যের সাথে এক শক্তিশালী মুহূর্তে কি করে তুলেছে। আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা যে একসাথে যুক্ত হতে পেরেছি বা আমরা যুক্ত হয়েছি, আমরা যে একটা শক্তি নিয়ে কাজ করছি, আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা কি এক, এই ঐক্যবদ্ধই আমাদেরকে কি শক্তিশালী করেছে, এটাই স্যার বলতেছেন। এবং উৎপাদিত শক্তি দেখে আমরা রোমাঞ্চিত। এক কথায় স্যার যে জিনিসগুলো তৈরি করেছেন এই জিনিসগুলো দেখেও স্যারকে রোমাঞ্চিত, আনন্দিত, তিনি এটা প্রকাশ করছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, স্যার হয়তোবা অনেক কিছুই আমাদের জন্য তৈরি করে রেখেছেন, সারা পৃথিবীর মানুষের জন্য হয়তোবা তিনি তৈরি করেছেন। এটা যখন গ্লোবাল মার্কেটে লঞ্চ করবে তারপর পরই আমরা এটাকে দেখতে পাবো ইনশাআল্লাহ। তারপরে স্যার বলছেন এখন সামনের দিকে তাকানোর সময়, আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা এখন শুধু সামনের দিকে তাকাবো।
আমরা গ্লোবাল লাইভ আপডেট 2 ঘোষণা করতে পেরে আনন্দিত। কখন? এই বৃহস্পতিবার 21শে আগস্ট পূর্বাঞ্চলীয় মার্কিন সময় দুপুর 1টায়। আমাদের স্থানীয় সময় এখানে খুঁজুন, তার মানে এই বাংলাদেশ সময় রাত 11টায় বৃহস্পতিবারও একটা কি সেমিনার হতে যাচ্ছে, একটা কি সেমিনার বা ওয়েবিনার লাইভ কনফারেন্সে হয়তো বা স্যার আসবেন। কোথায়? ইউটিউবে গেলে আমরা এটার লিঙ্কের মাধ্যমে কি যুক্ত হতে পারবো। তারপরে দেখানো স্যার এখানে একটা সুখবর প্রত্যেকটা ফাউন্ডারের জন্য দিয়েছেন, SEC মামলার নিষ্পত্তি হয়েছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে SEC বিষয়টি এখন সম্পূর্ণরূপে নিষ্পত্তি হয়েছে। এসইসির যে কেস, যে মামলাটা, এটা একবারে নিষ্পত্তি হয়েছে। এটাই ফাউন্ডারের জন্য সুখবর, এটাই ফাউন্ডারের জন্য আনন্দের খবর। কারণ স্যারের গলার কাটা ছিল এটা, গলা থেকে এটা নামতে ছিল না। স্যার অনেক কষ্ট করেছেন, স্যার অনেক ত্যাগ স্বীকার করেছেন, সময় নষ্ট হয়েছে, সম্পদ নষ্ট হয়েছে। তো ইনশাআল্লাহ এখানে Onpassive এখন একটা কি বিশ্বস্ত প্রতিষ্ঠানে পরিণত হবে ইনশাআল্লাহ। কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এটা অনেক বড় মাপের একটা কি সংস্থা, তারা মামলা করেছিল। তো স্যারও কিন্তু এখন বুঝতে পেরেছেন যে আমি কিছু যদি ভুলভাল করি তাহলে আমার নামে মামলা হবে, এই হবে, ওই হবে। তো এটা এখন নিষ্পত্তি হয়েছে। স্যার এখন অনপ্যাসিভকে সঠিকভাবে কি চালানোর চেষ্টা করবে, সঠিক জিনিসগুলো আমাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করবে। এখান থেকে আমরা ফাউন্ডাররা কি একটা গ্যারান্টি পেয়ে গেলাম। তা আমাদের আইনজীবীরা জোরালোভাবে আমাদের পক্ষে কথা বলেছেন এবং আমরা আরও কোনো মামলা মোকদ্দমা স্থগিত না রেখে এটা বন্ধুত্বপূর্ণ সমাধানে পৌঁছেছি। আপনার ধৈর্য এবং এই প্রক্রিয়া জুড়ে সমর্থন, আপনার উৎসাহ আমাদের দৃঢ় মনোযোগী করতে সাহায্য করেছে, এমনকি কঠিন সময়ে। এর ফলে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি আমাদের ভবিষ্যতের উপর সম্পূর্ণ মনোযোগ দেওয়ার পথ পরিষ্কার করে। ফলাফলের জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এখন বিঘ্ন ছাড়াই এগিয়ে যাওয়ার ক্ষমতার জন্য আরও কৃতজ্ঞ। লাইভ গ্লোবাল আপডেট 2 চলাকালীন আপনার প্রশ্নের উত্তর দেওয়া, অ্যাশমোফারের ফিল্ডে জমা দেওয়া প্রশ্নগুলোর উত্তর দেবেন। এই স্পষ্টতা প্রদানের রেকর্ড সোজা করার একটা নিশ্চিত করুন যে কোনো ক্ষতিকারক বিকৃতি নেই অথবা ভুল তথ্যের আমাদের ভাগ করার দৃষ্টিভঙ্গিকে অম্লান দিতে পারে। আমরা এগিয়ে যাওয়ার পথ SEC সমাধানের সাথে সাথে আমাদের গতি আগের থেকেও শক্তিশালী। মিশনটি সাহসী রয়ে গেছে, ভবিষ্যৎ উন্মুক্ত এবং একসাথে আমরা স্পষ্টতা, ঐক্য এবং অপ্রতিরোধ্য দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাচ্ছি। ও নিউজের সাথে থাকুন, সেরাটা আমাদের পিছনে নেই, এটা প্রকাশিত হতে চলেছে।
এই কথাটা শোনার পর আমি ফাউন্ডার হিসেবে এখন খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। স্যার যেটা তৈরি করেছে সেটা প্রকাশিত হতে চলেছে। আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ খুব শীঘ্রই গ্লোবাল লঞ্চ করবে এবং মার্কেটে আসবে, আমরা ব্যবহার করব এবং এটাকে দেখতে পাবো এবং সারা পৃথিবী এটা ভাইরাল হবে। তো যারা ফাউন্ডার রয়েছেন ও নিউজ 10টা একটু ভালো করে আরও পড়বেন, ইনশাল্লাহ আপনি একটু হলেও খুশি অনুভব করবেন যদি Onpassive এর ফাউন্ডার হয়ে থাকেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই কিন্তু ভাইরা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। ইনশাল্লাহ আমরা জয় কি জিততে চলেছি, আমাদের জয় ইনশাল্লাহ হবে, আমরা জয় লাভ করব। বেশি দিন আর অপেক্ষা ইনশাল্লাহ আপনাকে করতে হবে না। আপনি Onpassive এর ফাউন্ডার, আপনি ইনকাম চাচ্ছেন, ট্রাফিক চাচ্ছেন, সেগুলোর ব্যবস্থাও স্যার আপনাকে করে দেবে ইনশাল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখন নেগেটিভ হওয়ার সময় নয়, এখন পজিটিভ থাকার সময়। আমরা পজিটিভ থাকব এবং স্যারের আপডেটগুলোকে শোনার চেষ্টা করব এবং ও ইউজটা প্রতিনিয়তই লগ ইন করার চেষ্টা করব, অ্যাক্টিভ থাকব, কি update আসতেছে সেটা দেখার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন এ বলে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।